আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলে আসলাম ফুল কাভারেজের ব্রা কালেকশন দেখানোর জন্য, রেগুলার ইউজের জন্য। থ্রি পিনের মধ্যে হবে, দুইটাই কিন্তু থ্রি পিনের মধ্যে হবে। নিয়মের সল্ট, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি ফার্স্টে যে কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সাইডে খুব সুন্দর করে সাপোর্টেশন দেওয়া আছে। এটা রেগুলার ইউজ করলে শেপ কিন্তু খুব ভালো থাকবে। দেন এইখানে ফিতাগুলি কিন্তু খুব ভালো করে উঠেছে, এরকম সেলাই করে খুব ভালো করে ফিতাটা উঠেছে। আর এইখান দিয়ে হচ্ছে ফিতাটার উঠার সিস্টেম, আর থ্রি পার্ট থ্রি হুকের মধ্যে হবে। আর এটা হচ্ছে <clears throat> খুব সুন্দর করে হচ্ছে পার্ট করা থাকবে, থ্রি পিনের মধ্যে থাকবে, ফুল কাভার হবে। এখানে কিন্তু নিচেও কিন্তু খুব সুন্দর করে অপশন দেওয়া আছে, শেপ যেন খুব ভালো থাকে। মনে হয় যে স্টিক সাপোর্টের মতো, কিন্তু স্টিক সাপোর্ট না, ভিতরের ক্যাপটা থাকবে এরকম সিস্টেম, ভেতরের ক্যাপটা থাকবে এরকম সিস্টেম। এগুলো ইউজ করলে, রেগুলার ইউজ করলে শেপ কিন্তু খুব ভালো থাকবে। রাত্রে ইউজ করবেন না, দিনের বেলা ইউজ করবেন। আর এইখানে কিন্তু খুব সুন্দর করে ফিনিশিং দেওয়া আছে, যেন কোনো প্রবলেম না হয়, দুই পাশে যেন না যায়। খুব সুন্দর করে হচ্ছে এখানে অপশন দেওয়া আছে, ইউজ করলে খুব শেপ খুব ভালো থাকবে। আর সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত। প্রাইস পড়বে হচ্ছে সাড়ে চারশো টাকা করে। প্রাইস থাকবে হচ্ছে সাড়ে চারশো টাকা করে। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পিচ কালার, তারপর হচ্ছে অফ হোয়াইট কালার, এটা হচ্ছে mauve pink colour, pink colour, skin colour, red colour, black colour. যার যে সাইজটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। ফুল অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে পাঠালে অর্ডার কনফার্ম হয়ে যাবে। এখন আমি আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু ফুল শেপের। এইটা কিন্তু ফ্রন্ট সাইডে কিন্তু একটু খুব সুন্দর করে হচ্ছে একটা লেস দেওয়া আছে, এখানে একটা লেসের মতো দেওয়া আছে। আর এটা কিন্তু একদম গোল শেপের, থ্রি পিনের মধ্যে হবে, যে এখানে থ্রি পিনের মধ্যে হবে। এটা কিন্তু ফিতা কিন্তু এখান থেকে উঠেছে, ফিতা কিন্তু খুব ভালো, যে এখানে কিন্তু ফিতা কিন্তু খুব ভালো করে উঠেছে, থ্রি পিনের মধ্যে হবে। আর এগুলো কিন্তু এখানে, এটা কিন্তু সাইডে সাপোর্টেশন নাই, এটার মধ্যে যেমন সাপোর্টেশন আছে, এটা কিন্তু কোনো সাপোর্টেশন নাই। এটা হচ্ছে গোল শেপের মধ্যে। আর এটার প্রাইস থাকবে হচ্ছে তিনশো নব্বই টাকা করে। এটার প্রাইস থাকবে হচ্ছে তিনশো নব্বই টাকা করে। ফুল ফুল কাপের হবে, একদম ফুল কাপের হবে। আর ফোমগুলি কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ফিনিশিং করা আছে, এইখানেও ফিনিশিং করা আছে যেন কোনো প্রবলেম না হয়। এখানেও কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ফিনিশিং করা আছে। থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত সাইজ, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে। তো এটার কালারগুলো আমি দেখিয়ে দিই। মিষ্টি কালার, তারপরে হচ্ছে skin colour, mauve pink colour, purple colour, red colour, black colour. Price থাকবে হচ্ছে তিনশো নব্বই টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। কেউ যদি হোলসেল নিতে চান, হোলসেল নিলে মিনিমাম হচ্ছে এক ডজন নিতে হবে, এক ডজনের কম কিন্তু হোলসেল হয় না। তো হোলসেলের দাম জানার জন্য স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হচ্ছে যোগাযোগ করে নেবেন আপুদের সাথে। আপুরা হোলসেল প্রাইসটা আপনাদের হচ্ছে বলে দেবে কোনটার কত হোলসেল প্রাইস। আমি শুধু খুচরা প্রাইস যেটা, এটার প্রাইসটাই বলি যে এটা হচ্ছে তিনশো নব্বই, এটা হচ্ছে চারশো পঞ্চাশ। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে হচ্ছে আপনারা অর্ডার করতে পারবেন। আর যারা হচ্ছে শপে আসতে চান, চলে আসতে পারেন নিউ মিস অল, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।